তৃপ্তি রায় বৈদ্যবাটি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের ভোটার। দীর্ঘদিন ধরে এখানেই ভোট দিচ্ছেন। নাম রয়েছে দুই হাজার দুই এর তালিকায়, নাম রয়েছে দুই হাজার পঁচিশের ভোটার তালিকাতেও। কিন্তু এসআইআর শুরুর পর এনুমারেশন ফর্ম আনতে গিয়ে ফর্ম পাননি। বিএলওর কাছে খোঁজ নিয়ে জানতে পারেন ভাঙ্গড় বিধানসভা এলাকায় তার ভোটার তালিকায় নাম রয়েছে এবং সেখানে তার এপিক নম্বর দিয়ে এনুমারেশন ফর্ম তুলে কেউ জমা করে দিয়েছে। শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে তাদের।
আমার এখানে ভোট, আমার স্বামী যখন সার্চ করতে গেল তখন দেখলো কি যে আমার ভোটটা চলে গেছে যাদবপুরে। তো তাহলে আমার নামের সঙ্গে ওইখানেরও এক নাম, এক নাম একই, এটা কেন হবে? এটা কেন হবে?
এবং আইডি নাম্বার এক,
আইডি নম্বর এক। আমি এখানে ভোটার, যাই কি করে, যাই কি করে, আমাকে ছোটাচ্ছে চারিদিক, কেন ছুটবো আমি, কেন ছুটবো? তাহলে আমার স্বামী চারিদিক ছুটছে, ফল কিছু হয়নি, উপরন্তু বলছে এখানে যাও, ওখানে যাও, এখানে করো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমাদের কি এটাই কাজ যে আমার সংসার ফেলে, আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ, তাহলে আমাকে ছুটতে হচ্ছে এখানে বৈদ্যবাটি পৌরসভা।
বৈদ্যবাটি পৌরসভা,
দু হাজার দুয়ে নাম ছিল তো?
হ্যাঁ, দু হাজার দুয়ে নাম ছিল, পঁচিশেও নাম আছে।
পঁচিশে ভোট কোথায় দিয়েছেন?
ভোট ওই তো আপনার দু হাজার পঁচিশেই তো এখানেই তো দিয়েছে,
দু হাজার দুয়ে?
শেওড়াফুলি,
শেওড়াফুলি,
দু হাজার দুই তো শেওড়াফুলি।
সব শেওড়াফুলি, সব শেওড়াফুলি, দু হাজার দুই শেওড়াফুলি, দু হাজার।
সব শেওড়া,
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান। হ্যাঁ বলুন। শেওড়াফুলিতে।
শেওড়াফুলি।
আচ্ছা, এইবারে কি তাহলে ফর্মই আসেনি এনুমারেশন?
না, আমার ছেলের এলো, আমার স্বামীর এলো, দুয়েতে ছেলের নাম ওঠেনি।
হ্যাঁ,
পঁচিশে যখন ও করতে গেল দেখলো কি এদের দুজনে উঠেছে, আমার আসেনি। এটা নিয়ে তদন্ত করতে গেল, যে দেখছে এই ব্যাপার।
হাঁপানি রুগী, আমি চারদিক ছুটে বেড়াচ্ছি কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি?
চশমাটা খুলুন।
আমি চোর ডাকাত? আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়, কোনো পুলিশ অফিসার নয়, কেউ না, সাধারণ মানুষ খেটে খাই। প্রতি বছর ফেরত যায়, কুকুরের মতো ঘুরছি, চাল নেই, খাওয়া নেই, এর দুয়ারে ওর দুয়ারে সবাই তাড়িয়ে দিচ্ছে। আমার স্ত্রী তাহলে কি ভারতবর্ষের নাগরিক নয়? দু হাজার দুয়ে আছে, দু হাজার পঁচিশে আছে, সবে আছে, পৌরসভা, লোকসভা, বিধানসভা সবেতে ভোট দেওয়া হয়। হ্যাঁ, চুরি করে নিয়ে চলে গেছে ভাঙড়ে, যেখানেই যাচ্ছি সব প্রশাসনের দুয়ারে বলছে কি যে তোমার স্ত্রী করে নিয়েছে ওখানে। আরে আমার স্ত্রী ভোটে নিয়ে কিছুই জানেনি, কীভাবে ভোট দিতে হয় সেটা জিজ্ঞেস করে যায়। সমস্ত কাগজ ডকুমেন্টস আমার কাছে।